আমরা প্রথম থেকে দেখতেছি তারা একটা স্পেসিফিক একটা পার্টিকে সুযোগ দেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু আমরা তো বুঝি সব কিছু। কারণ আমরা আগের দিন দেখছি যে আমাদের শেখ সাদি ভাই ছাত্রদলের, উনি হচ্ছে ভিপি ক্যান্ডিডেট ছিলেন, উনাকে নিয়ে একটা ঝামেলা হয়েছিল, কিন্তু আমাদের ভোটের ভিতরে আমরা ভোট দিছি তখন আমাদের কোনো ক্লিন ভোট ছিল। কিন্তু এই যে বিষয়টা এত হাইপারবোলিকভাবে মানে আমাদের সামনে দেখানো হয়েছে, মানে কি জানি কি হয়ে গেছে, বাট আসলে এগুলো কিছুই হয়নি। ভোট গ্রহণ খুবই সুষ্ঠু ছিল, কিন্তু আজকে যেগুলো দেখতেছি এগুলো আসলে খুবই একটা বাহানা ছাড়া কিছুই না। ভোট গ্রহণ ডিলে করানোর জন্যই এগুলো করা হচ্ছে। বাট আমরা অ্যাজ এ ক্যান্ডিডেট বা অ্যাজ এ ক্যান্ডিডেট ভোটার হিসেবে বলতে পারি, আমাদের ভোট গ্রহণ আমরা যে কোনোভাবে আদায় করে নিয়ে যাবো এখান থেকে। প্রশাসন যেটা করবে করুক, বাট আমরা আমাদের অধিকার আদায় করে নিয়ে যাবোই যাবো, এটাই আমাদের শেষ কথা।
আমরা কিন্তু সন্ধ্যার দিকে দেখেছি যে ঠিক এই সিনেট ভবনের সামনেই বেশ স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে যায় এবং বিভিন্ন প্যানেল প্রার্থী যারা আছেন, যারা ভোটার ছিলেন বা যারা এই নির্বাচনের যে পোলিং এজেন্ডা ছিলেন, তারা কিন্তু এই স্লোগানে ব্রিফের মধ্য দিয়ে জানিয়েছে যে কোনোভাবে আসলে এই ডাকসু নির্বাচনকে বানচাল করা যাবে না। সেই তাদের কথার বরাদ্দ দিয়ে আপনাদের কিছু বলার আছে কিনা, এবং আপনারা আসলে আপনারা জানেন যে উপাচার্য যিনি আজকে ব্রিফ করেছেন তিনি কিন্তু বলেছেন যে যত রাতই হোক আসলে এই রাতেই আসলে ফলাফল দেওয়ার প্রত্যাশা তিনি জ্ঞাপন করেছেন। তো দীর্ঘক্ষণ ভোট গণনা বন্ধ, উপাচার্যের এরকম একটা ব্রিফ এবং ম্যানুয়াল পদ্ধতিতে নির্বাচন এর ভোট গণনা হচ্ছে, কি মনে হচ্ছে এই যে বিক্ষিপ্ত ঘটনাগুলো এবং এই ঘটনার আলোকে আপনাদের কিছু বলার আছে কিনা?
আমাদের যেটা সত্যি কথা বলতে 33 বছর পর যেহেতু জাকসু হচ্ছে, আমাদের যে প্রশাসন তাদের উচিত ছিল প্রত্যেকটা বিষয় একটা মার্জিনের ভিতরে এনে তারপরে প্রত্যেকটা বিষয় দেখা। কিন্তু তারা কি করছে, একটা নির্দিষ্ট পার্টিকে সুবিধা দেওয়ার জন্যে প্রথমেই তারা এই ম্যানুয়াল বিষয়টা চালু করছে। কিন্তু আমরা দেখছি ঢাবিতে কি হয়েছে, আমাদের এইখানে মাত্র 9000 ভোট পড়ছে বা তারও কম বা বেশি, কিন্তু এই কয়টা ভোটের জন্য আমাদের স্যার ম্যামদেরকে যেভাবে মানে পরিশ্রম করা হচ্ছে এটা আপনারাও দেখতেছেন। তো আসলে এই বিষয়গুলো আমরা দেখতেছি, বুঝতেছি, কিন্তু আমরা চাইছিলাম যে একটা সুষ্ঠু ভোট হোক, ক্লিন ভোট হোক, কিন্তু আমাদের প্রশাসন এই জিনিস দিতে ব্যর্থ, মানে টোটালি ব্যর্থ। মানে আমরা আসলে তাদের প্রতি হতাশ হয়েছি। তো এই জন্যে আমরা কখনোই চাইবো না।